আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি হচ্ছে পাঙ্গাস মাছের ঝোল। অনেকেই কিন্তু এই পাঙ্গাস মাছ খেতে খুব একটা পছন্দ করে না বা রান্না করার পরেও গন্ধ থেকে যায়, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো মাছগুলো আমি খুব ছোট করে পিস করে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটি পাত্রে গরম জল দিয়ে একটু লবণ দিয়ে তারপরে মাছগুলো 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট পর আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। এবার আমি মাছে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদের গুঁড়ো।
গাল দিচ্ছে আমাকে, ভিডিও করার জন্য গাল দিচ্ছি আমি।
এবার আমি মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, আমি মাছগুলোকে ভেজে নেব। কড়াই তেলটা গরম হয়ে এলে এবার একটা একটা করে মাছগুলো কড়াইতে দিয়ে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আমি দুইটা সাইডই খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। আর পাঙ্গাস মাছ কিন্তু একটু কড়া করে ভেজে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। এবার আমি তেল থেকে মাছগুলোকে তুলে নেব। এবার আবারও যে মাছগুলো ছিল সে মাছগুলো একটা একটা করে ওই তেলের মধ্যে দিয়ে দেব এবং এভাবে করেই সমস্ত মাছগুলো আমি ভেজে নেব। এখন কড়াইয়ের মধ্যে বাকি যে তেলটুকু রয়ে গেছে তার মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা গোটা জিরে এবং একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। তারপর আমি দিয়ে দেবো একটা পেস্ট করে রাখা টমেটো।
এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণ হলুদ। এখানে হলুদটা কিন্তু বেশি দেওয়া যাবে না কারণ মাছটা ভাজার সময় আগেও যেহেতু হলুদ দিয়েছি, তো সেহেতু হলুদের পরিমাণটা এখানে কম দিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এখানে অ্যাড করে দেবো সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে ঝোলটা বেশ ভালো মতো ফুটিয়ে নেব। তো ঝোলটা যখন আমার এরকম ভাব ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। এবং মাছটা দেওয়ার পর বেশিক্ষণ গ্যাসটা অন রাখবো না, কারণ মাছটা আগে থেকেই ভাজা আছে, তো মাছটা রান্না করতে বেশিক্ষণ টাইম লাগবে না।
সব দেবো না, একদিনে খেতে পারবো না।
তো ফ্লেভারের জন্য আমি দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা এবং গ্যাসটা বন্ধ করে শেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। দেখতে পাচ্ছ রান্নাটা কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু।